চ্যানেলে তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত। আজকের এই যে রেজাল্ট, এই রেজাল্ট দেখার পরে তোমাদের অনেকের এখন প্রশ্ন জাগছে মনের মধ্যে। তোমরা জানো যে আজকে আইসিডিএসের একটি রেজাল্ট দিয়েছে। আইসিডিএস যারা ওয়ার্কার ছিল তাদের মধ্যে চারশো জন আজকে প্রমোশনের পরীক্ষায় পাস করে ফাইনালি তারা সুপারভাইজার হয়ে গেল। তো তোমরাও হয়তো এরকম সুযোগ পাবে যারা ওয়ার্কার পদে চাকরি পাবে। চাকরি পড়ার পরে একটা নির্দিষ্ট সময় এক্সপেরিয়েন্সের দরকার রয়েছে, প্রমোশন পেয়ে তোমরাও সুপারভাইজার হতে পারবে। কিন্তু সেই সুপারভাইজার হওয়ার যে প্রথম ধাপটা, এখন এই মুহূর্তে তোমরা প্রথমে রয়েছো ওয়ার্কার পদের রেজাল্টের অপেক্ষায়, যে এই রেজাল্টটা কবে প্রকাশ হবে। বিশেষ করে আজকের যে সন্ধ্যাবেলা যে রেজাল্ট প্রকাশ হয়েছে সেটা দেখার পরে এই প্রশ্নটা আরও বেশি করে তোমাদের মনের মধ্যে জাগছে যে পিএসসি যদি রেজাল্ট দিয়ে দেয়, তাহলে পিএসসি যদি এই রেজাল্ট দিয়ে দেয় ওয়ার্কার থেকে সুপারভাইজার প্রমোশনাল পোস্টের জন্য, তাহলে কি অঙ্গনওয়াড়ি রেজাল্ট প্রকাশ হবে? হলে সেটা কবে হবে বা হতে পারে কি পারে না? এছাড়াও কমেন্টেও বারবার করে ভিডিও তোমাদের পাচ্ছি, কমেন্ট পাচ্ছি, যদিও আমি এর আগেও তোমাদের এই বিষয়গুলো নিয়ে ভিডিও দিয়েছিলাম। তো মোটামুটি তিনটা জেলা, যতটুকু আমি মনে করতে পারছি, তিনটে বা চারটে জেলা, খুব সম্ভবত বীরভূম, হুগলি, এই দুটো জেলা যেখানে লিখিত পরীক্ষা হয়েছে, আর জলপাইগুড়ি এবং কোচবিহার, জলপাইগুড়ি এবং কোচবিহার, কোচবিহারের ইন্টারভিউ এখনও হয়নি, লিখিত পরীক্ষা হয়েছে সেখানে, ইন্টারভিউ হয়নি। আর জলপাইগুড়িতে লিখিত পরীক্ষার রেজাল্ট প্রকাশ হয়েছে আর ইন্টারভিউ কমপ্লিট হয়ে গিয়েছে এবং সেটাও মোটামুটি দু মাস পার হয়ে গিয়েছে। তো এখন তোমাদের মনের মধ্যে প্রশ্ন যে এই রেজাল্টটা কি প্রকাশ হতে পারে? তো এ বিষয়ে একটা কথা বলবো যে তোমরা জানো যে আগামী উনিশে এপ্রিল থেকে পশ্চিমবঙ্গে ভোট শুরু হচ্ছে, ইলেকশন, যেটা হচ্ছে লোকসভা ভোট, এমপি সিলেকশন বা চব্বিশের এই যে লোকসভা ইলেকশন, তার প্রথম ধাপের ভোট উনিশে এপ্রিল শুরু হচ্ছে এবং প্রথম ধাপে ভোট হচ্ছে উত্তরবঙ্গের তিনটে জেলাতে, কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি। আর বাকি যে জেলা যেগুলোর এই মুহূর্তে আইসিডিএস রিক্রুটমেন্ট হচ্ছে এবং হতে চলেছে, যেমন মালদার ইলেকশন হবে সাতই মে, আর যদি দেখা যায় তাহলে বীরভূমের ইলেকশন তেরোই মে, আর এছাড়া হুগলির যে ইলেকশন ডেটটা রয়েছে আমি একটু দেখে বলছি হুগলির ইলেকশন ডেটটা।
মোস্ট প্রবলি এটা টোয়েন্টিথ মে আর কি, কুড়ি মে খুব সম্ভবত। তো এই ডেটগুলোতে ভোট হচ্ছে। আর এই যে লোকসভা ইলেকশন, এই লোকসভা ইলেকশনের দায়িত্বে কারা থাকে? এই লোকসভা ইলেকশনের দায়িত্বটা যেমন পশ্চিমবঙ্গের যেমন নির্বাচন কমিশনারের আছে, যেমন কেন্দ্রীয় নির্বাচন কমিশনারের আছে, ঠিক তেমনই জেলাগুলোতে জেলা যিনি অ্যাডমিনিস্ট্রেটিভ হেড রয়েছেন, ডিএম, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট রয়েছেন, স্যার বা ম্যাডাম, সম্পূর্ণ দায়িত্ব তাদের উপরে রয়েছে। আর পিএসসির ক্ষেত্রে যদি দেখা যায় তাহলে ইলেকশনের বিষয়টা পিএসসির উপরে কোনো রকম কোনো নির্ভর করে না এবং পিএসসির যারা আধিকারিক রয়েছেন মোস্ট প্রবাবলি তাদের এই ইলেকশনের কোনো রকম দায়িত্ব তাদের দেওয়া হয় না, কারণ পিএসসি একটা অটোনমাস বডি, তাদের যে সমস্ত কাজকর্মগুলো করতে হয় তারপরে তাদের ইলেকশনের জন্য ডিউটি অ্যালট তাদের জন্য হয় না বলেই আমার ধারণা, এবং সেটা হয়ই না। তো সেক্ষেত্রে পিএসসির রেজাল্ট প্রকাশ করাটা অসম্ভব কিছু নয়। পিএসসি রেজাল্ট প্রকাশ করেছে, এটা খুব স্বাভাবিক। আর সেই যে রেজাল্টটা যেটা আজকে পিএসসি প্রকাশ করেছে, সেটা আজকে থেকে এক বছর আগে সেটার ইন্টারভিউ শেষ হয়েছিল মার্চ মাসে দু হাজার তেইশ সালের, আর সেটা নোটিশ বেরিয়েছিল দু হাজার উনিশ সালে। তো সেটা লম্বা একটা প্রসেস ছিল। আর তোমাদের কোচবিহার জেলার পরীক্ষা অনেকদিন আগেই হয়েছে, অন্যান্য জেলাগুলোর পরীক্ষা পরে হলো, আর জলপাইগুড়ি ইন্টারভিউটা ফেব্রুয়ারিতে শেষ হলো। তো যতক্ষণ না পর্যন্ত এই ইলেকশানগুলো পার্টিকুলার মানে সেই সেই জেলার কথা বলছি যেখানে যখন ইলেকশান ইলেকশান শেষ না হওয়া পর্যন্ত সেই জেলা দ্বারা যে সমস্ত রিক্রুটমেন্টগুলো আছে সেগুলো আর হবে না। মানে আমি যদি বলি কোচবিহার, তাহলে কোচবিহারের ইলেকশান আগামী উনিশে এপ্রিল, তাহলে উনিশে এপ্রিলের আগে কোনো সম্ভাবনা নেই এবং ইলেকশানটা শেষ হয়ে যাওয়ার পরেও চাপ থাকে। এবং তোমরা জানো যে জুন মাস নাগাদ হচ্ছে ইলেকশনের কাউন্টিং হবে একদম ফার্স্ট উইকে। আর জলপাইগুড়ি ইলেকশনটাও হচ্ছে উনিশে এপ্রিল, আর মালদার ইলেকশন সাতই মে, আর হচ্ছে অন্যান্য যে জেলাগুলো আছে সেগুলো কুড়ি মের মধ্যেই ইলেকশন রয়েছে। তো এই ইলেকশনটা শেষ না হওয়া পর্যন্ত ডিস্ট্রিক্ট প্রশাসন অর্থাৎ ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেটিভ যে ব্যাপারটা সেট আপ রয়েছে তারা সম্পূর্ণরূপে ব্যস্ত থাকবেন ইলেকশন সম্বন্ধীয় কাজকর্মের জন্য। তাই সেই সেই জেলাগুলোতে ইলেকশন শেষ না হওয়া পর্যন্ত কোনো রকম নতুন রেজাল্ট প্রকাশ হবে না, কোনো রকম প্যানেলও প্রকাশ হবে না। নিঃসন্দেহ তোমরা নিশ্চিত থাকো যে আরও অপেক্ষা করতে হবে। হ্যাঁ, তবে ইলেকশনটা শেষ হলে ধীরে ধীরে প্রশাসন ফাঁকা হতে শুরু করবে, তাদের চাপটা কমতে শুরু করবে। আর কাউন্টিংটা হয়ে গেলে তো পুরোই মোটামুটি ফাঁকাই হয়ে গেল বিষয়টা, সেজন্য তোমাদের এই সময়টা পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর এই প্রসঙ্গেই বলি যে তোমরা যারা এখনও পঞ্চায়েত কর্মীর রেজিস্ট্রেশনটা করোনি তারা অ্যাজ আর্লি অ্যাজ পসিবল করে রাখো। আজ করব কাল করব এই করে করে দেখ একসময় দেখতে পারবে যে লাস্ট ডেট দিয়ে দিয়েছে ইলেকশনটা, বিশেষ করে যেমন JALPAIGURI, আলিপুরদুয়ার, COOCHBEHAR, যদি ইলেকশন হয়ে যায় তাহলেই হয়তো দেখা গেল তারা বলে দিল যে অমুক তারিখে থেকে রেজিস্ট্রেশনটা আর করানো হবে না। সেক্ষেত্রে কিন্তু যারা এখনও রেজিস্ট্রেশন করোনি তারা বাদ পড়ে যাবে। আমার চ্যানেলে আমি দেখিয়ে দিয়েছি কীভাবে তোমরা রেজিস্ট্রেশনটা করবে এ টু জেড, পঞ্চায়েত কর্মীর কথা বলছি। তো সেজন্য পঞ্চায়েত কর্মীর রেজিস্ট্রেশনটা করে রাখো। পরবর্তীতে ওয়ার্কারের কাজ করবে কি করবে না, চাকরি পাবে কি পাবে না, সেটা একটা পরের বিষয়। কিন্তু এই মুহূর্তে পঞ্চায়েত কর্মী যে রেজিস্ট্রেশনটা চলছে সেটাকেও মিস করে যেও না, কারণ এটা একদম সম্পূর্ণ চাক সরকারি একদম জব, একটা সম্পূর্ণ সরকারি জব যেখানে অনেক প্রমোশন আছে। হ্যাঁ, ওয়ার্কারেও প্রমোশন আছে, কিন্তু তার জন্য দশ বছর পরিশ্রম করতে হবে, তারপরেও সিলেকশন পাবে কি পাবে না সেটা একটা বড় প্রশ্ন। তো এরকম একটা পরিস্থিতিতে এটাই বলবো যে যারা রেজাল্টের জন্য অপেক্ষা করছো, বিশেষ করে আইসিডিএস ওয়ার্কার পদের জন্য বা হেল্পার পদের জন্য, তাদের আরও কিছুটা সময় অপেক্ষা করতে হবে। ইলেকশনের কাউন্টিং পর্যন্ত না হলেও পার্টিকুলার সেই জেলার ইলেকশনটা শেষ না হওয়া পর্যন্ত তাদেরকে অপেক্ষা করতেই হবে। আর ইলেকশন যেদিন শেষ হয়ে গেল তার মানেই এই নয় যে তার পরের দিনেই বা তার দুদিন পরেই রেজাল্ট দিয়ে দিবে, তারপরেও কিছুটা সময় অপেক্ষা করতে হবে। অপেক্ষা চলতে থাক, সঙ্গে প্রস্তুতি চলতে থাক, পড়াশোনাটা চলতে থাক। যারা যারা পড়ছে তারা এগিয়ে যাচ্ছে, যারা পড়ছে না তারা পিছিয়ে থাকছো। ফলে সাকসেস পাওয়ার যে রেটটা বা যে চান্সেসটা সেটাও কিন্তু কমে যাচ্ছে। যদি নোটসের প্রয়োজন হয়, পঞ্চায়েত কর্মী বলো বা আইসিডিএস ওয়ার্কার পদে পরীক্ষা দেবে এরকম যে কেউ যদি নোটস প্রয়োজন হয়, প্রত্যেকটা পরীক্ষার জন্য নোটস আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে। নোটস প্রয়োজন হলে অবশ্যই আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে nine six four one zero one double five double eight, nine six four one zero one double five double eight. এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা আমার সাথে যোগাযোগ করে আমার কাছ থেকে নোট কিনে পড়াশোনা শুরু করতে পারো। তোমাদের পরীক্ষা পর্যন্ত, তোমাদের যে পরীক্ষার জন্য নোটস কিনবে সেই পরীক্ষা পর্যন্ত তোমাদের এ টু জেড হেল্প আমি করে দেবো। যারা ইতিপূর্বে আমার কাছ থেকে নোট নিয়েছে তারা এই বিষয়ে অবগত রয়েছে। তো তোমরা যদি পড়াশোনা করতে চাও, যদি বুঝতে পারছো না কী পড়বে কী পড়বে না, সে তুমি ডাব্লিউবির পরীক্ষা দাও, তুমি পঞ্চায়েত কর্মীর প্রস্তুতি নাও, তুমি আইসিডিএস ওয়ার্কারের প্রস্তুতি নাও, ক্লার্কশিপের প্রস্তুতি নাও, যে কোনো পরীক্ষার জন্য নোটস যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবে। ধন্যবাদ যারা ভিডিওটিকে এই মুহূর্ত পর্যন্ত দেখলে। যদি প্রোভাইডেড ইনফরমেশন ভালো লাগে একটা লাইক করতেই পারো। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করবে। যারা সাবস্ক্রাইব করে পাশে আছো, যাদের ভিডিওতে কমেন্ট পাই তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই সুস্থ থাকো আর সফল হও। আর আর কিছু বলছি না এই মুহূর্তে, আমার ভিডিওটাকে শেষ করলাম। পরবর্তীতে এরকম কোনো গুরুত্বপূর্ণ ইনফরমেশন পেলে নিশ্চয়ই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। ধন্যবাদ।